বাসায় মেহমান এসেছে, ঝটপট রান্না করতে হবে, হাতে খুবই সময় কম। ছাগলের মাথা নিয়ে এসেছি, তাই ছাগলের মাথাটা ধুয়ে বসিয়ে দিলাম ফ্রাই প্যানে। আর এইখানে আদা পেস্ট করেছিলাম, 1.5 চামচের মতো দিয়ে দিলাম। পেঁয়াজ নিয়েছি দুটো। আর এখানে একটা কাজ করেছি যে আমার হাতের কাছে পেঁয়াজ কম ছিল, তাই আমি আলু ব্যবহার করেছি। কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, 1 চামচের মতো মরিচের গুঁড়ো আর 1 চামচের মতো হলুদের গুঁড়ো আর দারচিনি, লং, আর এইখানে হচ্ছে গোলমরিচ নিয়েছি। খাবারের তেল দিয়ে সয়াবিন তেল দেওয়ার পরে আমি হাতের সাহায্যে ভালো করে কিন্তু মিক্স করে নিয়ে নিলাম। আপনার বাসাতেও যদি এরকম মেহমান আসে আর হাতে যদি পেঁয়াজ কম থাকে, তাহলে আমার মতো এমন একটা বুদ্ধি করে ফেলবেন, সাথে আলু মিক্স করে দিয়ে দিবেন। আলুগুলো এরকম চিকন করে কেটে দিবেন, তাহলে আলুটা খুব সহজে সিদ্ধ হয়ে একদম গলে যাবে। আর আলুটা যতটা গলে যাবে আর ঝোলটা কিন্তু ততই বেশি ঘনত্ব হবে, খেতেও ভালো লাগবে। তবে হ্যাঁ, ঝালটা একটু বাড়িয়ে দিবেন, ঝালটা বাড়িয়ে দিলে টেস্ট লাগবে। যেহেতু এখানে আলু দেওয়া হচ্ছে, তাই একটু ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগবে, নচেত কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগতে পারে। আদা আমি ব্লেন্ড করেছিলাম, ব্লেন্ডারটা ধুয়ে পানি দিয়ে দিলাম। আর মাখাটা অবশ্যই একটু সময় নিয়ে মাখাবেন। তারপর কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এখানে যখন একটা বলক দিয়ে উঠেছে, ঢাকনাটা খুলে আমি কিন্তু আরেকটু নেড়ে চেড়ে নেব, কেননা ফেনা ফেনা হয়ে গিয়েছিল, ফেনাটা যাতে আর না হয় তাই একটু নেড়ে চেড়ে ভালো করে বসিয়ে দিলাম। আবারও ঢেকে দেব। এটা একটু সময় নিয়ে সিদ্ধ করতে হবে। মাথার মাংস যে কোনো গরু বা ছাগল, যে কোনো মাথার হাড় খেতে কিন্তু অনেক মচমচে হয়, ভালো লাগে, তাই একটু সময় করে সিদ্ধ করে নিতে হবে। রসুনগুলোও কিন্তু আমি আস্ত দিয়েছিলাম, রসুনগুলোও কিন্তু গলে যাবে। এগুলো গলতে একদমই সময় লাগবে না, আমি যতক্ষণ কষিয়ে নিব এর মধ্যে কিন্তু সবগুলো গলে যাবে। আমি একটু পরপর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম, আবারও কিন্তু ঢেকে দিচ্ছিলাম। এখন কিছুটা পানি কিন্তু কমে এসেছে, এখন কষানোর পালা। আমি কিন্তু একটু করে পানি দেব আর কষিয়ে নেব। দেখছিলাম আলুগুলো কতটা সিদ্ধ হয়েছে, একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন অনবরত নাড়তে নাড়তে কিন্তু এই আলু রসুন এগুলো গলে যাবে। একটু করে পানি দেব আর অনবরত এভাবে নেড়ে নেব, মানে কষাবো খুব ভালো করে। যত ভালো করে কষিয়ে নিতে পারবেন ততই কিন্তু এর টেস্ট বাড়বে। আস্তে আস্তে এর কালারটা কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে, সুন্দর একটা কালার আসছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখছিলেন অসংখ্য ধন্যবাদ। যদি নতুন দেখে থাকেন, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। এখন আমি মশলা দিয়ে দিচ্ছিলাম, গুঁড়ো মশলা। এখানে আমি জিরা আর ধনিয়া এখানে ভালো করে ভেজে আমি গুঁড়া করে রেখেছিলাম, সেই গুঁড়াটাই এখানে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা স্মেল আসছে, শেষের দিকে দিলে এর স্মেলটা অনেক বেশি ভালো লাগে। কালারটা খুব সুন্দর হয়েছে। আর আমার ছাগলের মাথার রান্নাটাও কিন্তু একদম শেষের দিকে। কেমন লেগেছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় তৈরি করবেন আর সবার সাথে কিন্তু শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কিন্তু। আজ তাহলে এই পর্যন্তই, নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।